আমু মজা? সালাদ ভাই আরো প্লেট হতে হবে, তিন ইয়াতে অর্ডার করছি, তিন প্লেট হবে সালাদ। এমডি উজ্জ্বল হোসেনকে একটু বলো।
আছে ভাই দিচ্ছি। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস কি আছে? সেভেন আপ, আপনার সেভেন আপ আছে? সেভেন আপ দুটা, সেভেন আপ, সেভেন আপ দুটা, দুটা দাও। সান কি দিব বাবু? এটা খাবা?
খায়া দায়া কতগুলা প্লেট বানাইছে উজ্জ্বল খান, এমডি উজ্জ্বল খান।
হুম,
আপনি খাওয়া দাওয়ার পরে কতগুলা প্লেট খালি করছেন?
হ্যাঁ, অনেকগুলো।
হ্যাঁ, আপনি যে এত খাইতে পারেন সেটা তো আগে জানতাম না। হ্যাঁ, আপনি যে এত খাইতে পারেন আগে তো জানতাম না। কতগুলা প্লেট, কতগুলা প্লেট খালি করছেন?
খাওয়া কি ব্যাপারটা কি? খাইলে খাওয়া যায়।
খাইলে খাওয়া যায় আসলে।
জি, মনে হয় আজকে অনেক যাব।
চা চা কখন আসবে? এখন অর্ডার দিছো? আম্মু, তোমার কাছে আজকের ডিনার কেমন লাগলো বলো?
অনেক ভালো।
হ্যাপি নিউ ইয়ারের ডিনার শেষ করলাম আমরা, বলো।
হ্যাপি নিউ ইয়ারের ডিনার শেষ করলাম আজকে।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
হ্যাপি নিউ ইয়ার জানাও সবাইকে।
Hi guys, happy new year, শুভ নববর্ষ।
ফ্যামিলিকে নিয়ে একসাথে খাওয়া দাওয়া হলো রাতে নাকি?
হুম,
চা চলে আসছে, আমাদের দুজনের চা চলে আসছে, চায়ের সাথে একটা নানও চলে আসছে। আমি নান রুটি দিয়ে চা না খেলে আমার স্বাদই মিটবে না। না, কয়টা নান খাওয়া হইলো? পাঁচটা না ছয়টা? তুমি আমার চায়ের সাথে শেয়ার করো কেন? এই রেস্টুরেন্টের চাটা এত মজা, খুব মিস করব যদি এখান থেকে কখনো বসুন্ধরা থেকে চলে যাই। হ্যাঁ, এই রেস্টুরেন্টে এসে চা খাওয়া মিস করবো অনেক। অবশেষে আমরা চা খেয়ে বিদায় নিই নাকি? জানো?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।
ঝুলে দাও।
হুম হুম কোন দিক দিয়া? মানুষ, কত মানুষ। আজকে থার্টি ফার্স্টের রাতে ঠান্ডার মধ্যে আমরা ডিনার করতে বের হয়েছিলাম। তো রেস্টুরেন্ট থেকে বের হলাম, বের হয়ে একটু হাটটা বের হইতেছি, দেখি একটু টুকিটাকি কেনাকাটা করে একদম বাসায় চলে যাবো। বাসা যেহেতু কাছে, সমস্যা নাই। এমডি উজ্জ্বল হোসেন খানের এটা বসুন্ধরার বাজার। মাছ নিলেন?
হ্যাঁ মাছ কিনলাম কিছু। ধরো সাড়ে পাঁচশো হলে দিয়ে দাও তুমি এক কেজি।
আচ্ছা, ওই পলিথিন দিয়ে দাও।
বিশ টাকা বাকি, বিশ টাকা সাড়ে পাঁচশো হলে ওটা দিতে হয় এক কেজি মতো দিয়ে দাও।
বোয়াল কত করে?
বল কত বল? তুমি কত রাখছো? কে বিশ টাকা কেন? পাঁচশো টাকা বলছি আমি।
ও
তোমার দাও।
বড় রুই, কাতল, বোয়াল, কই মিশালি, পাঁচ মিশালি, বাইলা, গুলশা।
কি হইব না সাড়ে পাঁচশো?
আচ্ছা, ওইটা নাও, ওইটা নাও।
ছয়শো হইব?
সাতশো টাকা কিনা আনছি আপনার।
ছয়শো টাকা হলে এক কেজি দিয়ে দাও।
ঠিক আছে।